আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পরে চলে আসলাম বান্ধবীর বাসায়, অনেক দিন আসা হয় না। তো দেখতেই পারতেছেন মাহাদি, সেও অপেক্ষা করতেছে আমরা বের হব। অনেক দিন সেও বের হয় না, আমিও বের হয় না, অনেক দিন পর দেখা হয়েছে যদিও ঈদের পরে। তো মাহাদিকে নিয়ে বের হব, সে তো খুবই এক্সাইটেড, মানে কি বলবো, তার এক্সাইটমেন্ট দেখে আমরা মহা খুশি যে আমাদের ঘোরা কিংবা ওকে নিয়ে বের হব, তো ও খুব খুশি, তো আমরাও খুশি। তো আমি এদিকে কিছু ছবি ক্লিক করে নিচ্ছিলাম। ওর আসলে বেবি হওয়ার পরে একজন মা বাচ্চাকে নিয়ে এইরকম রোদের মধ্যে বের হওয়াটা আসলে সেফ না, এই জন্য ও খুব কম বের হয়। আর আমি আমার বান্ধবীর মতো এত কেয়ারিং মাদার খুব কমই দেখেছি। আমি খুবই প্রাউড ফিল করি ওকে দেখে যে ও একটা বেবি মা হয়েও ও নিজেকে কিভাবে মেনটেন করছে, আর হচ্ছে ও যেভাবে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রাখে, আমার কাছে খুবই ভালো লাগে সব কিছু। আমি ওকে সবসময় বলি যে তোমার কাছ থেকে আমার অনেক কিছুই শেখার আছে। তো মাহাদির বাবা এদিকে জুতা মুছতেছিল, ও বলতেছে যে আমিও তোমার জুতাটা একটু ক্লিন করে দিই। সো আমরা অলরেডি বের হয়ে গেছি। এই গরমের কারণে কিন্তু কোথাও যাওয়া হয় না, আর মেয়েদের অবস্থা তো আরও খারাপ, কারণ কোনো মেকআপ টেকআপ কোনো কিছুই দেওয়া যায় না মুখের মধ্যে। বের হয়ে সোজা চলে আসলাম একদম বেলপুরির দোকানে। মামাকে বললাম, মামা বোম্বাই মরিচ দিয়ে একদম ঝাল ঝাল করে, একদম যত পারেন তো ঝাল দিয়ে আমাদেরকে বেলপুরি বানিয়ে দেন। তো আমার ফেসের এক্সপ্রেশন দেখে কি বোঝা যাচ্ছে, বেলপুরিটা আসলে এতটাও মজা ছিল না, একদমই মজা ছিল না, যার কারণে আমরা খুব বেশি খেতে পারিনি, জাস্ট এক প্লেট খেয়েছি আর কি। তো অনেক দিন পরে বান্ধবীকে নিয়ে বের হয়েছি, চিন্তা করেছি আমরা দশ প্লেটের মতো বেলপুরি খাবো, কিন্তু আসলে এটাতে আমরা পারি নাই, কারণ মামার বেলপুরিটা এতটাও মজা ছিল না। আপনি যদি এই রেস্টুরেন্টে যান, এটা ছিল কেরানীগঞ্জের আশেপাশে, আমি জায়গার নামটা বলতে পারছি না, বাট জায়গার স্পেস, লোকেশন আর জায়গাটা এত সুন্দর ছিল কি আর বলবো। আপনার ক্যামেরার স্পেস আর হচ্ছে মোবাইলের স্পেস ভরে যাবে, বাট আপনার ছবি তোলা মানে মন ভরবে না, এত সুন্দর ছিল সব কিছু। রেস্টুরেন্টের খাবার দাবার থেকে শুরু করে সব কিছু অনেক মজার ছিল। আর সব থেকে এনজয় করেছে আমার বান্ধবী, কারণ দেখতেই পারতেছেন মাহাদি আমার আর ওর আব্বুর সাথেই বেশি দুষ্টুমি করতেছিল। মনে হচ্ছিল যে আমার বান্ধবী হয়তো বা কিছুক্ষণের জন্য ছুটি পেয়েছে, তাকে এই জন্য ক্যামেরাটা ধরাই দিলাম। সো ওকে নিয়ে একটু দুষ্টুমি করে তারপর একটু বসলাম, ছবি টবি ক্লিক করলাম, ক্লিক করে খাবার দাবার অর্ডার দিয়ে দিয়েছি, যদিও খাবারের ছবি এখানে তোলা হয়নি।
দেখতেই পারতেছেন এখানে কিন্তু অনেক রকমের ফিশ, চিকেন, বিফ সব কিছুই ছিল। আমরা যদি এখান থেকে অর্ডার দেই তাহলে ওরা আমাদেরকে এটা ফ্রাই করে দিবে। এখানে সব থেকে ইন্টারেস্টিং লাগছিল আমার কাছে কোরাল ফিশগুলা। কোরাল ফিশগুলো অনেক বড় বড় ছিল। আর এখানে একটা কিউট ক্যাট ছিল যেটাকে নিয়ে মাহাদি দুষ্টুমি করছিল। আর একটা আপু এখানে এসে ওর সাথে দুষ্টুমি করছিল, বাট ওর কিছু যায় আসে না, সে একদম আরামে ঘুমাচ্ছে। মানে ওর ওকে যে মানে গায়ে হাত দেওয়া হচ্ছে ওর কোনো ফিলিংসই নেই, ওর কিছু যাই আসে না। আমরা চলে আসলাম অন্য আরেকটা প্লেসে যেখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলার অনেক কিছু ছিল, যে যেখানে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করতেছিল। সেখানে আমরা একটু চলে আসলাম মাহাদিকে নিয়ে। মাহাদি তো খুব মানে খুবই খুশি, খুবই খুশি। আর ওর এত কনফিডেন্ট লেভেল বেশি কি আর বলবো। এখানে ডান্স করতেছে, ওইখানে ডান্স করতেছে, যেখানে মিউজিক পাচ্ছে সেখানেই ডান্স করতেছে। মানে সেই ডান্সের ভিডিওটা অবশ্য দেওয়া হয়নি, বাট দেখেন মানে তার কোনো ভয় নাই, তার কোনো কিছু নেই, সে আমাদের থেকে অনেক বেশি এনজয় করতেছে। যেখানে ইচ্ছে সেখানে যাচ্ছে, যেখানে ইচ্ছে সেখানে ডান্স করতেছে, মিউজিক পাইলেই হইল। তারপর দেখেন এদিকে অনেক কিছু ছিল যেটাতে মানে ও আমরা অনেক লেট করে গেছি, যার কারণে উঠতে পারি নাই, কারণ আমরা অলরেডি সন্ধ্যার পরে গেছি। আর এই গরমে বাচ্চাদেরকে নিয়ে হয়তো বা তাদের গার্জিয়ানরা খুব বেশি বের হচ্ছে না, আমার মতে এটাই আসলে ভালো। এই গরমে বাচ্চাদেরকে নিয়ে বাইরে বের না হওয়াটাই ভালো। যদিও ওইদিকে খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আমরা সন্ধ্যার পরে বের হয়েছি। এই গরমে অনেক মানুষ হিট স্ট্রোক করতেছে, তো এই জন্য আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করব বাসা থেকে বের হওয়ার সময় অবশ্যই ছাতা নিয়ে বের হবেন, আর হচ্ছে মাথায় একটা ক্যাপ নেবেন, পানির বোতল নেবেন। অবশ্যই অবশ্যই নিজেকে যতটুকু কভার করা যায় ওভাবে বের হবেন দিনের বেলা। আর যদি খুব বেশি প্রয়োজন না হয় তাহলে প্লিজ বের না হওয়ার চেষ্টা করবেন, কারণ বাহিরে যেই পরিমাণের গরম, এই গরমের মধ্যে বের না হওয়াটাই বেস্ট। যতটুকু পারেন বাসায় থাকেন, প্রচুর পরিমাণের পানি খান। তো আমরা বাসায় চলে আসছি অলরেডি। তারপরে বান্ধবী বলতেছে এই গরমের মধ্যে বাহিরে সব কিছুই খেয়েছি বাট মন ভরে নাই, চলো আমরা আমের জুস বানাই। তো এদিকে সে সব কিছু রেডি করে নিয়ে নিয়েছে, টক দই, আম, আর এদিকে নিয়ে দিয়ে দিল কাঁচামরিচ, তারপরে দিল ধনিয়া পাতা। তো আমার কাছে মনে হচ্ছিল যে জুসটা এত মজার হবে। দেখেন সে কিন্তু বিট লবণও দিয়েছে, তাও আবার রেড কালারের, রেডিশ রেডিশ। তো এদিক দিয়ে জুস রেডি হয়ে যাচ্ছে। তো আমরাও ড্রেস ট্রেস সব কিছু চেঞ্জ করে আমরা জুস খাওয়ার জন্য রেডি।
আমি আগে অনেক আমের জুস খেয়েছি, বাট আমের জুসের মধ্যে এরকম টক দই দিতে আমি কোথাও দেখি নাই। তো আমি ওকে বলছিলাম যে তোমার এটা স্পেশাল আইটেম, স্পেশাল রেসিপি, যেটা আমি ফার্স্ট টাইম খাবো, কারণ আগে কখনোই এরকমভাবে আমি খাইনি তো টক দই দিয়ে। সে একটু জিরার গুঁড়াও দিয়ে দিয়েছে, জুসটা অস্থির মজা হবে, দেখতেই পারতেছেন। আপনারাও বাসায় ঠিক এরকমভাবে এই গরমের মধ্যে আমের জুস বানিয়ে খেয়ে নিতে পারেন। আর এটা বানানোর জন্য খুব বেশি ইনগ্রিডিয়েন্টসের দরকার হয় না, জিরা, টক দই, কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচা আম, ব্যাস। Bye bye.